পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে ফুলের মেলায় সতেরটি দেশের জাতীয় ফুল প্রদর্শনী। আজ সাত জানুয়ারি মঙ্গলবার সংকেত ক্লাবের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট মানেই ফুলের হাট, আর এই ফুলের হাটের মেলায় সতেরটি দেশের জাতীয় ফুলের প্রদর্শনী চলছে। নতুন বছরকে বরণ করে নিতেই রূপনারায়ণ নদের পাড়ে বসেছে ফুলের মেলা সংকেত ক্লাবের উদ্যোগে। প্রতি বছর মতো এবছরও প্রায় সহস্রাধিক ফুলের টবে পাপড়ি মিলেছে কমা ডালিয়া, পিঞ্চ, গাঁদা, গোলাপ, ইনকা থেকে চন্দ্রমল্লিকার মতো শীতের অতিথিরা। ফুলের টব ছাড়াও প্রায় সতেরটি দেশের জনপ্রিয় জাতীয় ফুল সংগ্রহ করে তা প্রদর্শিত হয়েছে। এই ফুল মেলার শুভ সূচনা করেন এলাকার প্রবীণ পুষ্প বিশেষজ্ঞ গোষ্ঠ বিহারী বেরা। এছাড়াও পুষ্প মেলায় স্বপন মাজি, মন্টু আলী, শুভেন্দু ভৌমিক সহ মোট দশ জন প্রবীণ ফুল চাষিকে সংবর্ধিত করা হয়। এছাড়াও ফুল মেলায় ফুল চাষ নিয়ে এবং ফুলের পরিচর্যা নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। ফুল চাষিদের উৎসাহ দিতে এবং সম্মান জানাতে নয় বছর আগে এই ফুলের মেলার সূচনা হয়েছিল। আবহাওয়া পরিবর্তনের জন্য এবার ফুল ফুটতে দেরি হচ্ছে। শীতের বাহারি ফুল দেখতে বহু ফুল প্রেমী ভিড় করেছেন ফুলের মেলায়। এই ফুলের মেলা চলবে পনেরো জানুয়ারি পর্যন্ত। এবারে ফুলের মেলায় নজর কাড়ছে তুরস্ক ও আফগানিস্তানের জাতীয় ফুল টিউলিপ, ইতালির জাতীয় ফুল ম্যাডোনা লিলি, চীনের জাতীয় ফুল পিওন, দক্ষিণ আফ্রিকার বার্ড অফ প্যারাডাইস সহ সতেরোটি দেশের জনপ্রিয় তথা জাতীয় ফুলের প্রদর্শনী এবারে দর্শককে মুগ্ধ করেছে। অগণিতক ফুলপ্রেমী ও চাষিরা এই মেলায় ভিড় জমাচ্ছেন। এবং এই ধরনের মেলায় মানুষের উপস্থিতি তো করেছে ক্লাব কর্তৃপক্ষকে এবং এগিয়ে চলার প্রেরণা জুগিয়েছে বলে জানান। রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাস, পশ্চিমবঙ্গ।